হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আশা করছি তোমরা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর তোমরা আমার এই চ্যানেলটিকে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের জন্য আমি এরকম নতুন নতুন ভিডিও বানাতে ইন্সপায়ার হই। তো প্রায় সন্ধ্যার দিকে আমাদের বাসায় থাকতে একদমই ভালো লাগছিল না, তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আজকে বাইরে খেতে যাব। তো আজকে বাইরে যে আমরা কী কী করলাম, কী কী খেলাম আর কোথায় গেলাম সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই দেখো আমরা সবাই রেডি টেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু ভ্যানে করে যাচ্ছি, আর আজকে আমরা যাচ্ছি কুড়ে ঘরে। তো এই দেখো আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি সবাই মিলে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু আমাদের প্রায়শই আসা হয়। আর এই জায়গাটা বাচ্চাদের জন্য বেশি ভালো, কারণ এখানে রয়েছে অনেক অনেক রকমের খেলনা। খাবার অর্ডার দেওয়ার পর যদি খাবার দিতে দেরি হয় তাও কোনো সমস্যা হয়, কারণ বাচ্চারা কোনো ঝামেলা করে না, তারা সেই খেলনা দিয়ে খেলতে থাকে। আর দেখো আমি রাতের ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর তাই না? ক্যামেরা তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল। তো এই দেখো বললাম এখানে অনেকগুলো খেলনা আছে তাই না? দেখো এখানে সবাই মিলে একসাথে খেলছে। তাদের সবার কিন্তু খাবারের থেকে বেশি আগ্রহ এই খেলনাগুলোর দিকে। সবাই নিজ নিজ খেলনা নিয়ে সুন্দর করে খেলছে, সবাই নিজের মতো খেলছিল। আর এখানে আমি আর আম্মু বসে দোলনা খাচ্ছিলাম। আর এখানে কিন্তু আমরা অনেকগুলো ফটো সেশনও করে নিয়েছি, কারণ জায়গাটা এত সুন্দর। দেখো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে যে গাছগুলো আছে সেগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে দেখো আমরা টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। আর আমরা কী কী অর্ডার দিচ্ছি সেটা দেখো। এখানে আমরা দিয়েছি লাচ্ছি, দুটো লাচ্ছি দিয়েছি, একটা কোল্ড কফি অর্ডার দিয়েছি। তো এই দেখো আমাদের খাওয়ার শেষ। এরপর আমরা দিয়েছিলাম বারবি চিকেন উইংস, এটা খেতে ছিল কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম দই ফুচকা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আমি যতক্ষণে বাড়ি যাই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।